জমির জরিপ করতে গিয়ে জমি মাফিয়াদের হাতে আহত জমির মালিক সহ পুলিশ কর্মী। raghunathganj থানার অন্তর্গত সম্মতিনগরের কেরামত হোসেন নামে এক ব্যক্তির raghunathganj থানার অন্তর্গত কুড়ল দাসপাড়া এলাকায় তার বাবার পৈতৃক জমি রয়েছে। সে জমি জবরদখল করার অভিযোগ ওঠে জমি মাফিয়াদের বিরুদ্ধে। এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের হয় raghunathganj থানায়। আজ শনিবার সেই জমির জরিপ করতে গিয়েছিল raghunathganj থানার পুলিশ এবং জমির মালিক। সেই জমি জরিপ করতে বাধা দেয় এবং পুলিশের সম্মুখে তাকে প্রাণে মারার চেষ্টা করা হয়। তার সঙ্গে পুলিশ কর্মীকে মারার অভিযোগ উঠছে জমি মাফিয়াদের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে raghunathganj থানা পাঁচজনকে গ্রেপ্তার করেছে বলে জানা যায়।
সম্পত্তি পুলিশ আবার আমাকে সহযোগিতা করে সেই জায়গা, মানে ভূমাফিয়া, একদল ভূমাফিয়া যারা আমার বাবার পৈতৃক সম্পত্তি দখল করার চেষ্টা করছিল। আমি পুলিশের কাছে এর আগে মানে কমপ্লেন, তো সেই অবস্থায় পুলিশ আমাকে করে এক গাড়ি পুলিশ বল আমার জায়গা মেজারমেন্ট করে নিতে বলে। আমার জায়গায় গিয়ে পুলিশের সম্মুখে পুলিশ উপস্থিতিতে আমি আমার জায়গা মেজারমেন্ট করছিলাম। এই অবস্থায় ভূমাফিয়ারা তারা দলবল নিয়ে এসে আমার উপর চড়া হয়। তারা পুলিশের সামনে আমাকে প্রাণনাশের হুমকি দেয়, প্রাণে মেরে চেষ্টাও করে। পুলিশের সামনে আমাকে ধাক্কা মেরে দেয় এবং তারপরে আবার পড়ে যায়, মাটিতে লুটিয়ে পড়ে যায়। আমার মোবাইল ভেঙে গেছে, আমার হাত কেটে গেছে। এ অবস্থায় ঘুষি টুসি মারে, তারা বলে মাটিতে পুঁতে দেবো আমাকে।
স্যার, শুধু কি আপনাকেই মারধর হয়েছে?
আমার সঙ্গে আমার মামা ছিল, মামাকেও মারধর করেছে এবং পুলিশকেও মারধর করেছে। পুলিশ যিনি ছিলেন অরুণ রয় বলে একজন সাব ইন্সপেক্টর, তাকেও মারধর করেছে।
কতজন পুলিশ ছিল?
মোটামুটি সাত আটজন এক গাড়ি পুলিশ ছিলেন, সাত আটজন।
আর যা আর যারা আপনার উপরে অ্যাটাক করেছে বা মারধর করেছে তারা কত কত ছিল?
তাদের তারা প্রায় দশ পনেরো জন ছিল। তাদের তারপরে আরও অনেকে এসেছিল দলবল নিয়ে, তাদের কাছে সমস্ত রকম অস্ত্র শস্ত্র লাঠি।
তাদেরকে চিন চিনেন আপনি?
হ্যাঁ, এটা দাসপাড়া মোড়, এমডিআই কলেজ, যেটা এমডিআই থেকে একটুখানি এগিয়ে গিয়ে দাসপাড়া মোড়ে, ওখানে আমার জমি, ওখানে মেজারমেন্ট ছিল ওই জায়গায়।
কারা মেরে বলুন,
আপনি কি ম্যানেজমেন্ট করতে গিয়ে মার খেলেন?
হ্যাঁ, পুলিশের পুলিশ পুলিশের সহযোগিতায় আমি জায়গা আবার মাপঝোপ করছিলাম। সেই অবস্থায় আমার
কারা মেরেছে নামগুলো বলুন।
ঘটনা কি এই প্রথম না এর আগে হয়েছিল?
এর এর আগে থেকে আবার জমি দখল করার চেষ্টা করছে তারা। প্রায় এক বিঘে মতো জমি, আমার আমার এক বিঘে মতো জমির উপর দিয়ে তারা রাস্তা নির্মাণ করার চেষ্টা করছে।
যারা মেরেছে তাদের নাম বলতে কি আপনার ভয় লাগছে?
না, আমার ভয় ভয়
হ্যাঁ, নামটা বলুন।
তৌসিফ আহমেদ বলে, হ্যাঁ, ও কাঙ্গাড্ডা বাড়ি, তার বাবার নাম শেখ সেজাম্মেল হক।
কি নাম বলেন?
তৌসিফ আহমেদ।
তৌসিফ আহমেদ।
এ- এর সঙ্গে আমাকে এ, প্রথম যে মারতে শুরু করে তার নাম হচ্ছে ইলিয়াস শেখ, তার বাড়ি চরকা, হ্যাঁ, ওর বাবার নাম ইসমাইল শেখ সম্ভবত। আর এর সঙ্গে আরও অনেকে ছিল, এক আলু শেখ বলে একজন ছিলেন, সে- লাচনা শেখ দিঘি, লাচনা বাড়ি। হ্যাঁ, এটা সবাই মিলে আমার উপর আক্রমণ করে।
মারধর করেছে আপনাকে?
হ্যাঁ, মারধর করে।
আর ঘটনাটা কবে গেল?
কখনকার হয়েছে স্যার?
আজকে আহ, নয় নয় এই, নয় তারিখে, আজকে প্রায় সাড়ে নটার সময়।
কি নাম আপনার?
কোথায়কার ঘটনা এটা? কোথায় ঘটনা?
আমার নাম ফারাকুল ফারাকুল ইসলাম।
আপনি?
আমি জঙ্গিপুর কলেজের শিক্ষক শিক্ষক জিওগ্রাফি ডিপার্টমেন্টে।
ঘটনাটা কোথায় হয়েছিল স্যার?
দাসপাড়া মোড়ে।